মিক্সার খাবার।
মিক্সার খাবারটা
হ্যাঁ, এটা আগে দিতাম 2 বাটি, এখন দিতেছি 3 বাটি।
মানে ফাইনাল পর্যায়ে এসে মিক্সার খাদ্যটা হচ্ছে 2 কেজি।
এখন 3 বাটি। 2 কেজি। এটা আমার হাতে বানানো মিক্সার।
হাতে উপলক্ষে ফাইনাল পর্যায়ে এসে খাদ্য দেওয়া হইতেছে 2 কেজি ফিট।
2025 উপলক্ষে কতটুকু পরিমাণ পানি দেওয়া হয়?
আর মিক্সার খাদ্য দেওয়া হইলো।
অল্প 7-8 লিটার করে দিই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন।
থেকে 8 লিটারের মতো।
তো আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওর মাধ্যমে আপনারা অতি সহজে গরু পালন করে লাভবান হতে পারবেন। ঈদুল আজহা 2025 উপলক্ষে কি খাদ্য দিয়ে গরু মোটাতাজা করতেছে, ফাইনাল পর্যায়ে এসে কতটুকু খাদ্য দিতে হয়, কি পরিমাণ খাদ্য দিতে হয়, কি খাদ্য দিয়ে মোটাতাজা করা হচ্ছে, চলুন দর্শক দেখে আসি আজকে সেই খাদ্য তালিকা। এটা আপনার কি একদম ফাইনাল পর্যায়ে না? ফাইনাল পর্যায়ে কতটুকু দিবেন এটা,
ফাইনাল পর্যায়ে আপনার হচ্ছে
যেহেতু এক মাস পরে এই গরুগুলো বিক্রি করা হবে, ঠিক আছে? এই পর্যায়ে খাদ্যগুলো কি পরিমাণে যাইতেছে, যেমন এখানে খুদ দেওয়া আছে কতটুকু পরিমাণে, খুদের ভাত
হুম হুম খোদ আমি অল্প পরিমাণে দিই। এই যে এটা আমার হাতে বানানো মিক্সার খাবার।
মিক্সার খাবারটা
হ্যাঁ, এটা আগে দিতাম 2 বাটি, এখন দিতেছি 3 বাটি।
এখন 3 বাটি, এটাই সর্বশেষ।
হ্যাঁ, এটাই শেষ।
আচ্ছা, সর্বশেষ পর্যায়ে 3 বাটি, 3 বাটিতে কয় কেজি যাইতেছে?
3 বাটি ধরেন 2 কেজি,
2 কেজি। মানে ফাইনাল পর্যায়ে এসে মিক্সার খাদ্যটা হচ্ছে 2 কেজি,
2 কেজি। এটা আমার হাতে বানানো মিক্সার।
হাতে বানানো মিক্সার খাদ্য 2 কেজি। আর খুদ দেওয়া হয়েছে 1 পোয়া পরিমাণ নাকি?
খোদ ওই অল্প পরিমাণ দিই, ওটা বেশি দিই না।
আচ্ছা আচ্ছা, তারপর দেওয়া আছে এটা হচ্ছে ফিট।
এটা ফিড দেওয়া আগে দেওয়া হয়েছে দুই বাটি, এখন দিতেছি 3 বাটি।
আচ্ছা আচ্ছা, আগে দেওয়া হয়েছে 2 বাটি, এখন 3 বাটি।
3 বাটি।
তাতে 3 বাটিতে কতটুকু পরিমাণ যাইতেছে?
এটা 3 বাটিতে প্রায় 2 কেজি।
2 কেজি। তার মানে আগে 2 বাটি, তাই না?
হ্যাঁ, 3 বাটি।
এখন 3 বাটি,
এখন 2 কেজি দিতেছি, সকালে 2 কেজি, বিকালে 2 কেজি।
সকালে 2 কেজি, বিকালে 2 কেজি। ফাইনাল পর্যায়ে এসে যেহেতু একদম সময় চলে আসছে, ঈদুল আজহা 2025 উপলক্ষে ফাইনাল পর্যায়ে এসে খাদ্য দেওয়া হইতেছে 2 কেজি ফিট।
হ্যাঁ,
আর মিক্সার খাদ্য দেওয়া হইলো 2 কেজি, আর খুদ দেওয়া হইলো 1 পোয়া পরিমাণ।
2 কেজি,
আর কি আছে?
আর কিছু নাই।
আর এটা হচ্ছে কি জাইমোভেট।
এটা একটা জামে দিই মাঝে মধ্যে, এটা সপ্তাহে একটা করে দিই, এক সপ্তাহ 10 দিন পর পর। এটা দিলে খাবার হজম প্রক্রিয়াটা ভালো থাকে।
এটা কি সবসময় দেওয়া হয় নাকি যখন খাদ্য বেশি খাওয়ানো হয় তখন আর কি?
না, সবসময় দিলে চলে, এটা দিতে পারেন, সমস্যা নাই।
কিন্তু ফাইনাল পর্যায়ে এসে এটা দিতেই হবে, তাই না? যেহেতু খাদ্য
এটা খাওয়াইলে ভালো, এটা খাওয়াইলে পেটে হজম শক্তিটা ভালো হয়, গরুর গ্যাস ট্যাস করে না। এই দামও কম, 15 টাকা দাম মাত্র।
এই যে ভাই ফিট গুলো যে দিলেন, ফিট গুলো এটা কি কোম্পানি?
এটা হচ্ছে এসিআই কোম্পানির।
এসিআই।
এসিআই হচ্ছে আপনার ওই যে 20 কেজি বস্তা যেটা না, ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে বস্তাটা,
এইটা অবস্থা, তাই না?
ক্যাটল গ্রোয়ার,
এটা কি নতুন আসছে নাকি ভাই বাজারে?
এটা হ্যাঁ আসছে 6 মাস থেকে মনে আসছে, 5-6 মাস থেকে।
ACI cattle grower cattle feed, এটা 20 কেজি বস্তা না?
20 কেজি বস্তা।
20 কেজির বস্তা।
চলেন, আমার এই যে এটা খাসি হয় নাই বুঝছেন, এটা এখন খাসি করানো লাগবো।
তো খাসি এখনো হয় নাই।
এটা পাটার ভাব ধরছে।
দর্শক দেখুন, এই যে খাদ্যগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এখন আমরা দেখব যে ঈদুল আজহা 2025 উপলক্ষে ফাইনাল পর্যায়ে এই গরুগুলোকে কতটুকু পরিমাণে খাদ্য দেওয়া হচ্ছে, কিভাবে দেওয়া হচ্ছে, আমরা A to Z তথ্য নিব। এই যে চলে আসলাম এখানে। এই সেই কাঙ্ক্ষিত গরুগুলা, এগুলাকে আপনার ঈদুল আজহা 2025 উপলক্ষে টার্গেট করে মোটা তাজা করা হচ্ছে।
স্যার এতে পানি দাও না কে? পানি না দিলে হয়।
আর এগুলাকে কেনা হয়েছে। এই খাদ্য দিয়ে এভাবে মোটা তাজা করা হচ্ছে। প্রথম পর্যায়ে কিন্তু এই খাদ্যগুলা কম দেওয়া হইতো। এখন দেখতে পাচ্ছেন যে আমি ফাইনাল পর্যায়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি খাদ্যের পরিমাণটা। আসলে এভাবে বেশ মাত্র এক মাসের মতো খাওয়ানো হবে, তারপর তো এগুলো বিক্রি করে দেওয়া হবে। তা সম্পূর্ণ প্রসেস দেখতে আমাদের সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন এভাবে আসলে
সমান নাই
আমার সমান সমান, এই আমার সমান একবারে
প্রতিদিন আপনার গরুকে গোসল করানো হয়। এই গরুগুলার তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি থাকে, এজন্য প্রতিদিন এভাবে গোসল করানো হয়। গোসল করে তাদের তাপমাত্রাটা নিয়ন্ত্রণে রাখা হয়। পাশাপাশি এই পাশে তো সিলিং ফ্যান আছেই আপনার, ঠিক আছে। তা প্রতিদিন সকালে এভাবে খাদ্য খাওয়ানোর আগে গোসল করানো হয়। গোসল টোসল করে চারি পরিষ্কার করে তারপরে এই খাদ্যগুলো খাওয়ানো হবে। দেখতে থাকুন খাদ্যগুলো কি প্রসেস, কিভাবে খাওয়ায়, আমরা তথ্যগুলো দিব। এই চাবিটার প্রসেস দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন চাবিটা, এই হলো চাবির অবস্থা। এদিক দিয়ে দেখুন পানি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
তো দেখি কতটুকু পরিমাণ পানি দেয়।
তাহলে কতটুকু পরিমাণ পানি দেওয়া হয়?
অল্প 7-8 লিটার করে দিই,
7 থেকে 8 লিটারের মতো। এটা কি আপনার ভিজিয়ে রাখা হবে কিছুক্ষণ নাকি?
না দিয়ে দেবো
পানি দিয়ে সাথে সাথে দিয়ে দিবেন।
যেহেতু এক মাসের জন্য প্রস্তুতি নিচ্ছেন, এক মাস পরে বিক্রি করবেন, তো এখন বর্তমান পানিটা বাড়াইছেন না আগের নিয়মে পানিটা দিচ্ছেন?
মিক্সার করে, না ওইভাবেই একভাবেই দিতেছি।
ওইভাবে একভাবে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ফোম দিয়ে পরিষ্কার করে নিচ্ছেন তাই না, যাতে কোনো প্রকার ময়লা না থাকে।
হয় যে মরাগুলো থাকে পানি,
অনেক সময় ময়লা সহকারে গরু যদি খাদ্য খায় তাহলে গরু কিন্তু পেট খারাপ হয়ে যায়, তাই না? এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে।
গ্যাস করে, ফুড পয়জনিং হয়।
রাখো, ওই কাকা আছে তো।
তো দর্শক, আপনারা যখন চারিগুলো পরিষ্কার করবেন,
এই যে খাদ্যগুলো এখন কি মিক্সার করতেছেন, তাই না?
মিক্সার ভাই এখানে।
মিক্সার করে ডাইরেক্ট খালি দিয়ে দিবেন।
এটা এখন বর্তমান কয় বেলা খাওয়াচ্ছেন ভাই?
দুই টাইম, সকাল বিকেল।
দুইটাই,
সকাল 7টার দিকে আর বিকাল কটার দিকে?
সকালে 3টার দিকে
বিকাল 3টায়, এই একই পরিমাণ।
3টার দিকে।
একই পরিমাণ।
দর্শক দিয়ে দিচ্ছে খাদ্য। দেখুন মাশাআল্লাহ, আর চারিগুলোর প্রসেসটা ভালো হয়েছে, চারিগুলো তৈরি ভালো হয়েছে, খাবারগুলো অতি সহজে খেতে পাচ্ছে।
আচ্ছা, এই গরুগুলো যে কিনছেন, এটা মোটামুটি কতদিন আগে কিনছেন?
6 মাস, 6 মাস হয়েছে, 6 মাস হয়েছে।
6 মাস হবে, প্রায় 6 মাস হয়ে গেছে। আর কেনা হয়েছিল কিরকম দামে?
কিনা হয়েছিল আপনার দুইটায় এভারেজে 2,06,000 টাকা পড়ছিল।
2,06,000 টাকা খরচ সহ বলছে, তাই না?
সব বাড়ি পর্যন্ত পৌঁছানো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে খাদ্যটা আমাদেরকে দেখাইলেন, এই খাদ্যটা প্রথম পর্যায়ে কতটুকু দেওয়া হয়েছে, মানে যখন আনলেন আর কি, আনার পর থেকে?
আনার পর থেকে তখন একটু কম দিয়েছি, বললাম না 2 বাটি করে দিছি, এখন দিয়েছে 3 বাটি করে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তাতে এই দুইটা গরু পালন করতে মাসে আপনার কত টাকার মতো খরচা টাকা যাচ্ছে আর কি?
এই মাসে তো ওইভাবে হিসাব করে নাই, তবে
পাঁচ দিন কত যায়?
পার দিন মোটামুটি তাদের টোটালি আমার একটা খরচা হিসাব আছে তো, 6 মাসে প্রায় আপনার 90,000 টাকা খরচ হয়ে গেছে। মানে মাস
এই 6 মাসে 90,000 টাকা, দুইটা গরুতে 90,000 টাকা।
90,000, মাসে 15,000 টাকা
মাসে 15,000 টাকা খরচ হচ্ছে এভারেজ।
অ্যাভারেজে। অ্যাভারেজে।
এবারে যে মাসে 15,000 টাকা খরচ হচ্ছে এই দুইটা গরু পালন করতে যেয়ে। আচ্ছা,
ম্যাক্সিমাম তো কালকে আর মনেই নাই।
এটা আপনার কোন টার্গেটে পালন করতেছেন? এটা
এটা তো আপনার ঈদুল আজহা,
ঈদুল আজহা যে আর এক মাস এক দেড় মাস পরে বিক্রি করে দিবেন, তাই না?
হ্যাঁ 1 মাস পরে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
এক মাস পরে বিক্রি করে দিবেন। আচ্ছা, কিরকম তাহলে আশা করছেন আপনি, কিরকম?
আশা তো আছে, এখন দিয়ে কত হয়।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, আসলে এই গরুগুলাকে দীর্ঘ 5 থেকে 6 মাস থেকে লালন পালন করা হচ্ছে। আসলে এই গরুগুলা কেনা হয়েছিল মোটামুটি 2,06,000 টাকা খরচ সহকারে পড়ছে, এবং এভাবে সাধারণত লালন পালন করা হচ্ছে। দেখুন এই যে খাদ্যগুলা খাচ্ছে, দানাদার খাদ্য খাওয়াচ্ছে। দুই বেলা আসলে একটা গরুকে দানাদার খাদ্য দিতে হয়। একটা সকালবেলা গরুকে দানাদার খাদ্য দেওয়ার পর কাঁচা ঘাস দিলে ওই গরুটির স্বাস্থ্য কখনোই আপনার ভাঙবে না। এই পাশে দেখতে পাচ্ছেন দুইটি ষাঁড় গরু রয়েছে এবং ওই পাশে ওয়াল যে দেখতে পাচ্ছেন, ওয়াল দিয়ে মাঝখানে ওয়াল দিয়ে ওই পাশে এই পাশে দেখতে পাচ্ছেন আপনার গাভী গরু পালন করা হচ্ছে। কেননা ষাঁড় গরু এবং গাভী গরু একই সেটে পালন করা যায় না। পালন করলে কি হয়, এই ষাঁড় গরুগুলার স্বাস্থ্য আপনার ভালো হয় না, তারা কাবু হয়ে যায়। এজন্য মাঝখানে ওয়াল দিয়ে পার্টিশন দিয়ে এই গাভী গরুগুলো পালন করা হচ্ছে। দর্শক, এভাবে আসলে একটি মিনি একটি খামার গড়ে তোলা সম্ভব। যাদের অল্প পুঁজি রয়েছে আপনারা এভাবে খামার করতে পারেন। আপনাদেরকে আমি চেষ্টা করতেছি ঈদুল আজহা 2025 উপলক্ষে কে কোন ভাবে গরু মোটা তাজা করতেছে, কিভাবে মোটা তাজা করতেছে, A to Z খাদ্য তালিকা দেওয়ার চেষ্টা করতেছি। এভাবে আসলে গরুগুলো পালন করা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদেরকে নতুন আপডেট আমি দিতে পারবো ইনশাল্লাহ।